আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সংক্ষিপ্ত আলোচনা করব 31st night বা Happy new year নিয়ে। 31st night বা Happy new year এইরকম কোনো শব্দের অস্তিত্ব ইসলামে নাই। অতএব এই 31st night বা Happy new year যেহেতু ইসলামের অস্তিত্ব নাই, সেহেতু এটাকে উদযাপন করা, পালন করা সম্পূর্ণরূপে আমাদের জন্য বর্জনীয় বা হারাম। এবার অনেকে এটা বলে যে হুজুর, আপনারা হয়তো এটাকে হারাম এই জন্যই বলছেন যে এই দিন গান বাজনা, ছেলেমেয়ের অবাধ মেলামেশা, মদ, জুয়া, অনেক কিছু খারাপ কাজ হয়। যদি আমি এই 31st নাইটে উদযাপন করব, খুশি মানাবো, কিন্তু আমি গান বাজনা করলাম না, মদ পান করলাম না, জুয়া খেললাম না, পিকনিক করলাম না, বেশ নর্মালি আমি কি করলাম, একটু খুশি খুশি আমেজ, খুশি খুশি মেজাজ নিয়ে চললাম, তাহলে কি হারাম? আহা বন্ধু, মনে রাখবেন, আসল ঘটনা তো এখানে নয়, আসল ঘটনা এখানে নয়। কারণ গান বাজনা ইসলামে তো হারাম। ইসলামে কি গান বাজনা হারাম, এতে কোনো সন্দেহ নাই, এবং গান বাজনাকারী নিকৃষ্টতম গুনাহগার। কিন্তু 31st night বা Happy new year কে কেন্দ্র করে যে কালচার, যে সভ্যতা বা যে ঘটনা চলে আসছে এবং এই উদযাপনের যে মূল ইতিহাস, এই ইতিহাস তো এর থেকে আরো জঘন্য। এই ইতিহাস, এই কালচারকে কেন্দ্র করে যে সভ্যতা হয়ে আসছে, এই সভ্যতার মধ্যে তো শিরিক ভরা, এই সভ্যতা শিরিকে লিপ্ত, অতএব এটা তো আরো খারাপ। এজন্য গান বাজনা থাকুক চাই না থাকুক, মদ পান হোক চাই না হোক, এই 31st night একজন বিবেকবান, সভ্য এবং যার্রা পরিমাণ অন্তরে ইমান আছে এরকম কোন মুসলমানের জন্য পালন করা জায়েজ নাই। এটা কেন? এটা এই জন্যই যে এটার প্রচলন শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর পূর্বে। রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা যে এক ছিল, সে সভ্যতার একটা দেবতা ছিল, তার নাম ছিল জানুস, JANUS, Janus. আপনারা এই শব্দটা যদি গুগলে সার্চ দেন তাহলে এর সম্পূর্ণ বায়োডাটা আপনারা দেখতে পাবেন। গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। জানুস তাদের কাছে খুব মূল্যবান দেবতা ছিল, খুব শক্তিশালী দেবতা, ভাগ্যের দেবতা, দুই মাথাওয়ালা দেবতা, দুই মুখওয়ালা দেবতা। তারা মনে করতো আমাদের এই জানুস দেবতা আমাদের ভাগ্য কি করে পরিবর্তন করে, আমাদের ভাগ্যের দেবতা। তো তাদের কালচার ছিল এই 31শে ডিসেম্বরে তারা রাত 12টা পর্যন্ত অপেক্ষা করত। যখন 12টা বাজতো তখন তারা দেবতার পিছনের মুখের কাছে গিয়ে তারা কি করত, শুকরিয়া করত, হে আমাদের দেবতা, আমাদের বিগত যে বছর অতিবাহিত করলাম, এই বছরটা আপনি আমাদের খুব সুন্দরভাবে কাটিয়েছেন। এবং সামনের মুখে এসে তারা বলতো, হে দেবতা, আপনি আমাদের আগত যে বছর, এই বছরটাকে শান্তিভাবে কাটিয়ে দিন।
তো তারা মনে করতো এই দেবতাই সবকিছুর মালিক, অথচ এই দেবতা কি মালিক না। মালিক হচ্ছেন কি? সম্মানের মালিক আল্লাহ, ভাগ্যের পরিবর্তনের মালিকও আল্লাহ, আমাকে কিছু দেওয়ার মালিকও আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, সবকিছু টোটালি সবকিছুর মালিক হচ্ছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। অথচ তাদের সভ্যতায় তারা মনে করতো জানুস দেবতা সবকিছুর মালিক ছিল, ভাগ্যের মালিক ছিল, অতএব তার পূজা করত এই দিনে। এই সভ্যতা দিন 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 চলতে থাকে এবং এক পর্যায়ে যখন যীশু খ্রিস্টের জন্ম হয় তখন থেকে শুরু হয় খ্রিস্টাব্দ সন বা খ্রিস্টাব্দ বছর যে শুরু হয়, আমরা যাকে ইংরেজি বছর বলি, সেটা শুরু হয় ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে। তো তারা দেখলো যারা খ্রিস্টান হয়েছে তারাও তো সেই সভ্যতার একদিন কি ছিল, অনুসারী ছিল। তারা দেখলো আমরাও মনে করি কি যে জানুস দেবতা খুব শক্তিশালী দেবতা। অতএব তারা দেখলো যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছে যে বছর, সেই বছরের প্রথম যে মাস, সেই মাসটা নাম কি হবে? জানুয়ারি। কিন্তু জানুয়ারি কেন হবে? জানুয়ারির মাসের নামকরণ করা হলো সেই জানুস দেবতার নামে। যে জানুস দেবতা ছিল সেই দেবতার নামে নামকরণ করা হলো জানুয়ারি। অতএব তারা খ্রিস্টানরাও তাদের জানুস দেবতার, তাদের যে খ্রিস্ট ধর্ম বা খ্রিস্ট ধর্মের যে সন বা ইংরাজি যে বছর শুরু হলো, সেই বছরও তারা জানুস দেবতার নামকে তারা বাদ রাখলো না এবং সেই সভ্যতাকে তারা আঁকড়ে ধরে থাকলো এবং তারাও শুরু করলো কি, এই যে দেবতার কি করা, পূজা করা বা এই দিনে উদযাপন করা, এই দিনে আনন্দ ফুর্তি মজা তামাশা মদ জুয়া নারী ইত্যাদিতে তারা মেতে উঠল এবং আস্তে আস্তে সারা বিশ্বে এই সভ্যতাকে তারা ছড়িয়ে দিল। আমরা জানি এক সময় সারা পৃথিবীতে ব্রিটেন একদিন রাজত্ব করেছে। আমাদের এই ভারতে যখন পলাশির যুদ্ধের পর নবাব সিরাজদৌল্লাহকে হারিয়ে যখন ভারতের উপরে কবজা করে তারা, তখন আমাদের এই দেশে তারা তাদের সেই সভ্যতা, তাদের সেই কুসংস্কার, তাদের কুকালচারগুলোকে আমাদের মধ্যে ছড়িয়ে দেয়। এমনিভাবে সারা বিশ্বে তারা এই 31st night নামক এই সভ্যতাকে তারা ছড়িয়েছে এবং তারা আমাদেরকে শিখিয়েছে এটা শুধুমাত্র উদযাপন, আসলে উদযাপন নয়, এটা তাদের ধর্মীয় আবেগ, ধর্মীয় কালচার, ধর্মীয় স্বভাব। এর জন্য মুসলমান যার্রা পরিমাণ ইমান যার অন্তরে আছে, গায়রতরা মুসলমান, আত্মমর্যাদাপূর্ণ মুসলমান, সে কোনোদিন এই দিনকে উদযাপন করতে পারে না, এই দিনে খুশি পালন করতে পারে না। দ্বিতীয়ত, যেটা নিয়ে আমরা খুশি করছি সেটা কি আদৌ খুশির বিষয়? যেটা নিয়ে খুশি করছি, যেটা আশাতে খুশি করছি, সেটা চলে গেলেও তো আমাদের দুঃখ হওয়া দরকার। একজন আসছে, তার জন্য আমরা খুব আনন্দিত, তার জন্য অপেক্ষা করছি, সে যখন চলে যাবে, বিদায় নেবে, তখন তো আমাদের চোখ অশ্রুতে ভিজে দেওয়া দরকার। তাহলে একটা বছর আসছে, তার জন্য আমরা আনন্দিত, অথচ একটা বছর আমি পার করে ফেললাম, তার জন্য দুঃখ কোথায়? এ সময় তো আমার দরকার ছিল একজন বিবেকবান মানুষের জন্য এটা প্রয়োজন ছিল। তার একটা বছর তার জীবন থেকে শেষ হয়ে গেল, একটা বছর জীবন থেকে হারিয়ে ফেললো, তার একটা বছর কমে গেল। যদি আল্লাহ রব্বুল আলামিন তাকে 60 বছর জীবনে জিন্দেগি দিয়ে থাকেন, একটা বছর কমলো মানে সে এক বছর তার হায়াত কমে গেল, তার মানে এক বছর কবরের দিকে এগিয়ে গেল। এটা তো খুশির বিষয় নয়, এটা তো দুঃখের বিষয়, কান্নার বিষয় যে আমার 60 বছরের মধ্যে এক বছর কমে গেল, মানে আমি আর বাঁচবো কতদিন? 59 বছর। আহারে মুসলমান, আমরা বিবেককে হারিয়ে ফেলেছি, আমরা বিবেককে হারিয়ে ফেলেছি, আমাদের বিবেকে শয়তান মুতে দিয়েছে, এজন্য তো আমরা কিছু বুঝে আসে না। আমার জীবন থেকে একটা বছর চলে গেল, অথচ আমি একটা আগত বছরের জন্য লাফালাফি করছি, অথচ বিগত বছর আমি কি করলাম, কটা ভালো কাজ করলাম, কটা সেজদা করলাম, ক ওয়াক্ত নামাজ পড়লাম, এই হিসাবগুলো আমরা করি না। মনে রাখবেন, এটা বিবেকবান মানুষের কাজ হতে পারে না। এজন্য আমাকে আপনাকে সচেতন হতে হবে। অন্যের কৃষ্টি কালচার সভ্যতা নিয়ে বাঁচা, এটা আমাদের ছাড়তে হবে। আমাকে আমার ইসলাম ধর্মকে আঁকড়ে ধরতে হবে, ইসলাম ধর্মের সংস্কার, ইসলাম ধর্মের সভ্যতাকে আঁকড়ে ধরতে হবে। তবেই আমি ইহকাল পরকালে নাজাত পাবো, নচেত বড়ই মুসিবতের মধ্যে পড়ে যাব। এজন্য আপনাকে আমাকে সবসময় চেষ্টা করতে হবে যে অন্যের ধর্মের সাদৃশ্য অবলম্বন হবে এমন কোনো কাজ আমি করব না, আমি করব না। আমার ধর্মের সঙ্গে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমি কারোর ধর্মের সাদৃশ্য অবলম্বন করা এমন কোনো কাজ করব না। যদি কেউ করে, যদি কেউ মনে করে আমি তাও করব, তবু আমাকে কেউ আটকাতে পারবে না। আহারে, কার প্রয়োজন আপনাকে আটকানো? রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি, যে জাতি যার সাদৃশ্য অবলম্বন করবে, সেই জাতি বা সেই ব্যক্তির হাসর যার সাদৃশ্য অবলম্বন করবে তার সঙ্গে কিয়ামতে হবে, এবং তার যে বিচার হবে, তার যা শাস্তি হবে, তার যেখানে জায়গা হবে, সেই ব্যক্তির তার সঙ্গে সেখানে জায়গা হবে। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আমাকে চিন্তা করতে হবে আমি কাদের সংস্কার নিয়ে বড় হচ্ছি, কাদের কালচারকে ফলো করছি। যদি আমি তাদের কালচার ফলো করি, মনে রাখতে হবে কিয়ামতের দিন আমাকে তাদের সঙ্গে হাসর করে তাদের সঙ্গে আমাকে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। খুবই সাবধান। এই জন্য এই সব দিন থেকে আমাকে বর্জন করতে হবে। এসব দিন উদযাপন করা চলবে না। এসব দিনে কিছু তো আমল স্পেশালি নাই, যদি কিছু করতেই হয় তা আপনি উজু করে আপনার জিন্দেগির একটা বছরের মুহাসাবা করুন। এই একটা বছর আপনি কিভাবে কাটিয়েছেন, এই একটা বছর আমি কিভাবে কাটিয়েছি, এই একটা বছর যেভাবে কাটালাম, আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, হে আল্লাহ তাআলা, যে সামনে আগত বছর আপনি আমাকে সুস্থভাবে আপনার দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের শুরুতে যে কোনো আমল করেছেন এরকম তো পাওয়া যায় না, তবে আরবি মাসে চাঁদ, প্রথম যে চাঁদ উঠতো সেই চাঁদ দেখে তিনি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতু ওয়াল ইসলাম। তিনি চাঁদ দেখে দোয়াটা পড়তেন, হে আল্লাহ তাআলা, যে এই মাস আগত মাস, এই মাসে আপনি আমাদের উপরে রহমত, বরকত, সালামাত বর্ষণ করুন। তিনি দোয়াটা করতেন। তো আপনি এর জন্য কমসে কম যদি কিছু করতেই হয় তো এতটুক তো করতে পারেন যে আপনার আমার জীবনের মুহাসাবাটা করে আমি কি করলাম, কি পেলাম, কি ছাড়লাম, কটা গুনাহ হলো আমার দ্বারা, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে আগত বছরের জন্য কি করা, আল্লাহর কাছে আগে থেকে বরকত রহমত চেয়ে নেওয়া, এটা তো করা যেতে পারে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, সুযোগ নাই।